Good evening everyone. আর দেখো আমি রেডি হয়ে আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আজকে আমার বাড়িতে, কারণ আজকে হচ্ছে থার্টি ফার্স্ট মে আর কালকে ফার্স্ট জুন, আর কালকে আমাদের ওইখানে ভোট। তো সেই কারণে ভোট দিতে আমি আমার বাড়ি যাচ্ছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখবে যে এখন যাওয়ার পর থেকে বাড়িতে কী কী হয় আর কালকের দিনটা কেমন কাটে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে রাতে ডিনারে কী কী মা করেছে। তো ভাত করেছে কচুর লতি চিংড়ি দিয়ে তরকারি, থোর দিয়ে চিংড়ি দিয়ে তরকারি, বেগুন ভাজা, মাছ, ডাল আর বেগুনের পোড়া। তো রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালে এখন ঘুম থেকে উঠে ভিডিওটা কন্টিনিউ করছি। দেখো আমার বাপি সকালবেলায় আমাদের পাহাড়ি কুকুরটাকে কীভাবে রুটি খাওয়াচ্ছে, আর এটা দেখতে আমার খুব ভালো লাগছে, তাই তোমাদেরকেও একটু দেখালাম। দেখো কীভাবে ও রুটি খাচ্ছে বাপির কাছে জাম্প করে করে। তো সবাইকে গুড মর্নিং। আর আজকে ব্রেকফাস্টে কী কী আছে দেখো, ডাল দিয়ে ডিম দিয়ে একটা তরকারি আর রুটি। তো তারপরে দেখো বাপি বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। তো আর আমার যেহেতু ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে তাই নিয়ে এসছে আজকে। আর মা রান্না টান্না করে তারপরেই ভোট দিতে যাবে, আর আমিও মায়ের সাথে পরেই যাব। সকালে না একটু খুব ভিড় হয়, তাই একটু দুপুর করেই আমরা যাব। তো দেখো মা এখন ইলিশ মাছটা কাটছে, আর আমার তো এই ইলিশ মাছ কাটা দেখতে খুব ভালো লাগে, আর সাথে না আরও দুজনের ভালো লাগবে দেখবে। এই দেখো, এই যে মা মাছ কাটছে আর ইনি তাকিয়ে রয়েছে। এই দেখো আরেকজন শুয়ে রয়েছে মাছ কাটার সামনে। এদেরও ভালো লাগে মাছ কাটা দেখতে, কারণ কি মাছ কাটার সময় কিছু জিনিস মা যেগুলো আমরা খাই না কাটা, সে কাটাগুলো ওদেরকে দেয়, তো তাই ওরা এরকমভাবে তাকিয়ে বসে রয়েছে মায়ের দিকে। তো রান্নাবান্না কমপ্লিট করেই মা বেরোবে। তো দেখো এখন আমি বেরিয়ে পড়েছি ভোট দিতে, আর মা রান্না টান্না করে বেরিয়েছে, আমিও স্নান টান করে বেরোচ্ছি। এখন দুপুর দুটো বাজে, তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করব। এই দেখো রাস্তায় দেখো সব দোকান বন্ধ, শুধু ভোটে যারা ভোট দিতে যাচ্ছে ভোটের লোকজনই রাস্তায় আছে, তেমন আজকে দোকান খোলা নেই। দেখো আমি আর মা যাচ্ছি ভোট দিতে। তো আমি ভোট সেন্টারের বাইরে দাঁড়িয়ে আছি। এই দেখো ফাইনালি ভোট দেওয়া কমপ্লিট, ভোট ডান। আর এখন যাব বাড়িতে। তো বাড়িতে এসে দেখছি মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করেছে মা, আর এখানে আছে শাক, বেগুন ভাজা, ডাল আছে, আর এই ইলিশ মাছ বেগুন দিয়ে একটু ঝোল মতন করেছে, সর্ষের ঝোল।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, গরম আছে প্রচুর। এগুলো সব অফ আছে তো? এগুলো দেখো তো। লাইটটা লাইটটা বন্ধ করে বসো, গরমে আরো গরম হয়ে যাবে।
আর তারপরে ইলিশ, সর্ষে ইলিশ যেটাকে বলে, সেই সর্ষে ইলিশও আছে।
তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় আমি, আমার বর আর বোন একটু বেরিয়েছি। আমাদের বাড়ির সামনে মেলার মাঠ আছে, সেখানে খুব ভালো হাওয়া দেয়, তো সেখানে একটু বেরিয়েছি। কেন বোন ক্যারাটে ক্লাস করে সবে এসেছে, তো বললাম যে যখন আমরা যাচ্ছি যখন তোকেও নিয়ে যাই চল। তো সামনেই আমাদের বাড়ির সামনেই আছে মাঠ, তো এখানে খুব ভালো হাওয়া দেয়, এখানে অনেকেই বসে গল্প করে। তো আমরাও একটু এলাম এখানে। আর এখানে এসে দেখছি একটা ফুচকার স্টল আছে, তো এখানে ফুচকাটা খুব ভালো করে, আগেও আমরা খেয়েছি ভালো। তো এখানে ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই।
আমাদের গাড়ি তুলবো।
কেমন লাগছে? কেমন লাগছে?
খুব ভালো।
তো এখন ফুচকা খাওয়া হয়ে গেছে, একটুক্ষণ বসে আমরা বাড়ির দিকে যাব। তো দেখো এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি মা চিকেন পকোড়া ভাজছে। তো আমার এগুলো খেতে খুব ভালো লাগে। তো আমরা যেহেতু বেশি দিন থাকবো না, তো একবারই মা অনেক কিছু আইটেম রান্না করে আমাদেরকে খাওয়াচ্ছে। তো মা এখন সব পকোড়াগুলো এখন ভাজছে, ভেজে আমাদেরকে দেবে, তারপরে খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। তো দেখো মা ফাইনালি পকোড়া নিয়ে চলে এসেছে, আমাদেরকে দিচ্ছে খেতে। তো বেশ ভালোই হয়েছে খেতে। তারপরে মা নিয়ে চলে এলো ম্যাঙ্গো মিল্কশেক। তো এটাও খেতে খুব ভালো লাগে আমার, তাই জন্যই সব নিয়ে এসেছে আজকে খাওয়াতে। খুব ভালোই হয়েছে খেতে। আর ভিডিওটা এখানেই এন্ড করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। এখনকার জন্য বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।